ইউরোপ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এ সমাবেশের সম্মানিত সভাপতি শ্রদ্ধা ভাজন ওলামাই করাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ মানবতার পক্ষের এক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশকে রক্ষা করার এক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার এক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করার এক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ বৈষম্য দূর করার এক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় ইসলাম হুকুমাদের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চায় আপনারা জানেন একত্তরের স্বাধীনতা আন্দোলন কেন হয়েছিল একত্তরের স্বাধীনতা আন্দোলনের স্লোগান কি ছিল ঘোষণা কি ছিল যদি আমি প্রশ্ন করি এখানে নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না আসলে একত্তরে কেন স্বাধীন হয়েছিলাম অনেকেই জানে না এইটাই আফসোস যদি আমি প্রশ্ন করি ইন্ডিয়ার থেকে পাকিস্তান নামে একটা দেশকে আলাদা কেন করেছিলাম আমরা অনেকেই জানি না যদি প্রশ্ন করি ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনা কে করেছিল কারা বেশি রক্ত দিয়েছে আমরা অনেকেই জানি না ই দানি যেটা যুদ্ধ হয়ে গেল মাত্র কয়েকদিন আগে পাকিস্তান ভারতের সাথে যদি প্রশ্ন করি পাকিস্তান যুদ্ধের নাম কি দিয়েছিল এবং ভারত যুদ্ধের নাম কি দিয়েছিল অনেকেই জানি এমন অসচেতন নাগরিক আমরা আমি চিন্তা করছি আমাদের দেশের মতো এত অসচেতন এরকম জাতি কোন দেশে আছে আমি তাও জানি না আমরা কি করতেছি কেন করতেছি কেন লাফাচ্ছি কেন ভোট দিচ্ছি কার পিছনে দৌড়াচ্ছি উদ্দেশ্য কি তাও জানি কি আজীব জাতি স্বাধীনতার ঘোষণা ছিল তিনটা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্য সমান মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধনী গরিব শিক্ষিত মুরুক্ষ চৌধুরী তালুকদার সামান্য বংশের সুন্দর কালো উঁচা নিচু যত মানুষ আছে বাংলাদেশের নাগরিক সবার অধিকার সমান সাম্য সাম্যতা থাকবে এই সাম্যতা রক্ষা করার জন্যই আন্দোলনের সূচনা হয়েছিল যেমন শ্রমিক কৃষক ঋষি চামার কামার মজদুর ছাত্র জনতা প্রত্যেকের অধিকার সমান থাকবে কেন এই প্রশ্ন করতে চাই শিক্ষিত মহলের কাছে একত্তরের পরে দুই পর্যন্ত সাম্যতা সৃষ্টি হয়েছে না সম্মত সৃষ্টি হয়নি আপনি দেখেছেন যারাই ক্ষমতায় থাকে একতরের পর থেকে দুই হাজার পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল আমি শুধু এক দলের কথা বলবো না যারাই ক্ষমতায় ছিল তারা সাম্যতা রক্ষা করতে পারে নাই যখন দল করে দলীয় ব্যক্তিদের সব জায়গায় ফিরি যারা দল করবে না তারা সব জায়গায় বদ্ধ দল করবেন সাত খুন মাপ দল করবেন না আপনাকে আয়না করে ধুকে ধুকে মরতে হবে দল করবেন চাকরি আছে দল নাই চাকরি নাই দল আছে ব্যবসা আছে দল নাই ব্যবসা নাই দল আছে গাড়ি আছে দল নাই গাড়ি নাই দল আছে বিল্ডিং আছে দল নাই বিল্ডিং এর নাম সাম্য শাসক জিনিসটা কি বলেন তো বিধায়ক শব্দের অর্থটা কি বিধায়কের কাজটা কি শাসকের মান কি গুণ কি তার চরিত্র কি হওয়া উচিত দেখেন একজন ডাক্তার সে কোনো দলীয় হতে পারে না ডাক্তারের কাছে যে চিকিৎসা নেওয়ার জন্য যায় তাকে সে সুচিকিৎসা করে কোন দলের কোন জাতের কোন গোষ্ঠীর এই চিন্তা করে কি ডাক্তার চিকিৎসা করে সে চিকিৎসা করে কি সে রোগের সে যে দলেরই হোক না কেন যে বংশেরই হোক না কেন সে রোগী তার কাছে সবাই সমান একজন ইঞ্জিনিয়ার যখন আপনাদের এই ভৈরব ব্রিজের ডিজাইন করছে সে কি দলীয় মেজাজ থেকে ডিজাইন করছিল নাকি আমার দলের লোক চলবে অমুকের চলবে না তমুকের চলবে না এরকম ডিজাইন করছিল নাকি একজন ইঞ্জিনিয়ার ডি সবার জন্য সমান আমার শত্রু যদি এখান থেকে যায় যেন নিরাপদে যেতে পারে আমার বন্ধু এখান থেকে যায় নিরাপদে যেতে পারে একজন অ্যাডভোকেট তার কাছে যখন একজন আসামি যায় সে চিন্তা করছে কোন দলের সে চিন্তা করে সে একজন আসামি তাকে মুক্তি করতে হবে যেরকম একজন ডাক্তারের দল থাকে না একজন ইঞ্জিনিয়ারের দল থাকে না একজন ইমাম সাহেব যখন মস্তিন ইমামতি করে তার কোনো দল থাকে না ঠিক তদ্রুপ একজন শাসকের মতো দল থাকা উচিত না যখন সে শাসন করতাম সবাই তার কাছে সমান কিন্তু এই মেজাজ আজ পর্যন্ত আমাদের তো ইয়ার করতে পারিনি আমরা দলীয় মেজাজ নিয়ে চেয়ারে বসি কেন একজন ডাক্তারকে কি দলীয় মেজাজ নিয়ে তার ডাক্তারের চেহারে বসবেন একজন অ্যাডভোকেট কি তার দলীয় মেজাজ নিয়ে ওখানে বসবেন একজন মানুষ যখন তার দলীয় মেজাজ বসে না তখন আমাদের উচিত ছিল যে শাসক হবে সে দলীয় না বাংলাদেশের যারা নাগরিক তাদের তিনি সেবক হবেন একজন শাসনকর্তা চৌকিদার একজন শাসনকর্তা আমাদের রক্ষক সে আমাদের ভক্ষক নয় একজন শাসন কর্তা তার কাজটা কি জনগণ দরজা খুলে ঘুমাবেন তিনি আমাদেরকে পাহারা দিয়ে করবেন একজন শাসন কাজটা কি এই রাস্তা দিয়ে মানুষ চলবে যে নিরাপদে যাত্রা করতে পারে একজন শাসনের কাজটা কি কোথায় ক্ষুধার্ত মানুষ আছে তাকে খুঁজে খুঁজ ভাই কথা বলবেন না কথা বলার চান্স দেন একজন শাসনের কাজটা কি কোথায় ক্ষুধার্থ মানুষ আছে তাদের খুঁজে খুঁজে ক্ষুধা নিবারণের ব্যবস্থা করবেন একজন শাসকের কাজটা কি বস্ত্রহীন মানুষ কোথায় তাকে বস্ত্রের ব্যবস্থা করবেন একজন কাজটা কি কোথায় একজন অসুস্থ মানুষ আছে তাকে চিকিৎসার ব্যবস্থা করবেন এই যে তো শাসকের কাজ হওয়া উচিত ছিল কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান কে আমার দল করে কে আমার দল করে না এটা একজন বিধায়কের কাজ নয় কিন্তু আজ পর্যন্ত নিরাপক্ষ সবাই সেবক একজন শাসক আমরা নির্বাচন করতে পারি নাই এটা বাংলাদেশের জনগণের ব্যর্থতা আপনাদের ব্যর্থতা আপনি নির্বাচন করতে পারেন না আপনার ড্রাইভার কে হবে আপনার ড্রাইভার আপনি নির্বাচিত না করার কারণে নির্বাচনে ব্যর্থ হওয়ার কারণে আপনি পার পার করেন পার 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 এক্সটেন্ড করতে ইসলাম কি চায় ইসলাম কি চায় ইসলামী যারা রিডার ছিলেন তাদের অবস্থাটা কি ছিল ওমর আমল খতাব রাদি কী বলেছেন আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কুলে একটা কুকুর না খেয়ে মারা যায় মানুষ দূরের কথা মানুষ তো অনেক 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 উঠে কি বলেছেন একটা কুকুর যদি না খেয়ে মারা যায় আমি ওমরকে জব দিতে হবে অতএব আজকে বাংলাদেশের হাজার কুদরত মানুষগুলি এক মুটা খাদ্যের জন্য ডাশবিনে কাঁচ এবং কুকুরের সাথে লড়াই করে আজকে বাংলাদেশের হাজার মানুষ খোলা আকাশে নিঃঘুমাচ্ছে আজকে বাংলাদেশের হাজার মানুষ বস্ত্রহীন চলাফেরা করছে ঠিক আজকে বাংলাদেশ হাজার মানুষ চিকিৎসা বিহীন দুঃখ হেতকে আজকে বাংলাদেশের হাজারো নারীরা ধর্ষীরা হচ্ছে আজকে হাজারো বাংলাদেশের পুরুষের লাঞ্ছিত হচ্ছে এর জন্য বাংলাদেশ স্বাধীন করি নেই এর জন্য মানুষ জীবন দেয় নেই এর জন্য মানুষ রক্ত দেয় নেই জুলাই আগস্টের আন্দোলন কেন হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য থাকবে না কোনো বৈষম্য নাই বৈষম্য দূর করার জন্য আন্দোলন হয়েছিল চাঁদাবাজি মুক্ত করার জন্য আন্দোলন হয়েছিল দুর্নীতি মুক্তির জন্য আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম না পাঁচে আগস্টের পরে আবারও চাঁদাবাজি আবারও দুর্নীতি আবারও ধর্ষণ আবারও অবৈধ খুন আবারও দখলদারী আবারও নির্বিচার হত্যা এর জন্য মানুষ জীবন দেয় নেই এর জন্য আমরা আন্দোলন করি নি এর কারণটা কি দেশ বারবার পরিবর্তন হয়েছে এই দল বারবার পরিবর্তন হয়েছে আপনি দেখেছেন এখন হাজারো মানুষ তাদের কলবের মধ্যে আম আওয়ামী লীগের মোহাম্মত লালন করছে এখনো কারণটা কি অথচ তারা দেখছে স্পষ্ট আওয়ামী লীগ বাংলাদেশটাকে গোলামি গোলামি জিঞ্জির ছিল ভারতের কাছে গোলাম ছিলাম নিজেদের চোখে দেখছে মানুষগুলি কিন্তু দল থেকে বের হতে পারে না মানুষের আদর্শ নীতি নীতি এবং আদর্শ ভিত্তিক চিন্তা করার মন মাস্ক আমাদের দেশের মধ্যে মানুষের নেই আপনারা দেখেছেন আওয়ামী লীগের আমলে হাজারো খুন গুম হয় নাই কেন এই নয় মাসে একটা গুম হয়নি একটাও না কারণটা ওই সময় দেখছে হাজারো ক্রোস ফায়ার কিন্তু নয় মাসে একটা ক্রোস ফায়ার হবে না কেন আমাকে বলুন তো একটা ক্রস হবে না কেন তখন দেখছি শুধু জঙ্গিবাদ জঙ্গিবাদ কই নয় মাসে একটা জঙ্গিবাদও নাই কেন আপনি একদিনও চিন্তা করছেন চিন্তা করছেন বিভিন্ন পত্রিকা বিভিন্ন টেলিভিশনে এই জঙ্গিবাদ ওখানে জঙ্গি সেখানে জঙ্গি এই জঙ্গি জঙ্গি কই নয় মাসের জঙ্গি কোথায় আপনাদের মাথায় ঘিলো নাই আপনি কি দেখেছেন যে আওয়ামী লীগের সময় এই বর্ডারের মধ্যে আমাদের সন্তানদেরকে এই বাংলাদেশের নাগরিককে ভারতের গুন্ডা বাহিনী গুলি দিয়ে কুকুরের মতো মেরে ফেলেছে কিন্তু প্রতিবাদ করার সাহস পাইনি কেউ প্রতিবাদ করতে পারিনি আর আজকে কি দেখেছি সেই বিজিএফ কে বাংলাদেশের ভিডিওর পাড়া দিয়ে ধরছে চাইতে বাধ্য হয়েছে এর নাম স্বাধীনতা এর নাম স্বাধীনতা তুমি কি দেখো নাই বাংলাদেশের ভূমি দখল করার জন্য পাবলিক যাহা কিছু ঝাঁপিয়ে বাধ্য করেছে এর নাম স্বাধীনতা তোমরা কি আমাদের গোলাম বানাইতে চেয়েছো আওয়ামী লীগের লোকজন গোলামের ত্বক আমাদের গলার মধ্যে পরিয়ে দিতে চেয়েছো এরপর তোমরা আওয়ামী লীগ করে দেশটাকে বিক্রি করা চক্রান্ত করেছিল যেখানে ভারত পাকিস্তান যুদ্ধ লাগার পরে ভারতের পক্ষে কেউ না থাকলো, কে ছিল ইসরায়েল ইসরায়েল মুসলমানদের সবচেয়ে বড় শত্রু প্রথমেই ঘোষণা দিয়েছে ইসরায়েল আমরা ভারতের সাথে আছি অথচ ইসরায়েল আর ভারত বন্ধু আর যেই ভারত ইসরায়েলের বন্ধু সে আমাদের বন্ধু হয় কিভাবে আর ভারতের যেই দল বন্ধু সে বাংলাদেশের বন্ধু হয় কিভাবে বন্ধু হয় কিভাবে আমাকে বলেন তো আমাকে বলুন কিন্তু এখন মানুষ আওয়ামী লীগ করে আওয়ামী লীগের মেজাজ লালন করে কিসের জন্য একটা ফেন্সি ডিল খাবে আর কিছু এক বোতল ফ্যান্সি ডিল এক বোতল মদ এটা গাজার কলকি এটা চাঁদাবাজি তোমার সামান্য স্বার্থের জন্য গোটা দেশটাকে বিক্রি করে দিবে তুমি কি জানো শেখ হাসিনা দশটা যে গোলামি চুক্তি করেছিল যেইটা এখন বাদ দেওয়া হয়েছে জানো কি চুক্তি আপনারা দেখেন নাই এই যে ভৈরব থেকে কসবা হয়ে যে রাস্তাটা করেছে এই রাস্তাটা কার জন্য হ্যাঁ কিসের জন্য করেছে জানেন ওরে মানুষ রে মোংলা বন্দরের অবস্থা কি করছে জানেন চিটাং বন্দরের অবস্থা কি করেছিল জানেন আমাদের দেশের বন্দর আমাদের দেশে সব কিছু কিন্তু আইন করেছে জানেন এদেরকে কান ধরিয়া উঠানো বসার করা উচিত আইন করেছে যদি ভারতের কোনো জাহাজ বংলা বন্দর চিটাং বন্দরে ভিড়ে আর আমাদের কোনো জাহাজ যদি ভিড়ে থাকে তাই আমাদের জাহাজ সরিয়ে দিয়ে ভারতের জাহাজকে ওখানে মাল খালাস করার জন্য দিতে হবে বুঝছেন আমাদের দেশে স্বাধীনতা কোথায় গিয়া পুষছে হ্যাঁ এই গোলামের গোষ্ঠী গোলাম এই গোলামে চুক্তি করছে আর তাদের দল যারা করে আমি মনে করি ওরা স্বাধীন মানুষ না ওরা গোলাম ওরা গোলাম ওরা গোলাম ওদের মাথায় ঘিরু নাই মাথার মধ্যে গোবর ওদের মাথার মধ্যে আছে গোবর আমি বলেছিলাম ভারত তুমি আমাদের সাথে যুদ্ধ করতে চাও যারা কলিজা গরুর কলিজা খায় যারা গরুর গোশ খায় আর যারা গরুর মুদ খায় আর গোবর খায় যারা কলিজা খায় তাদের সাথে খানে গুৎখানে গরুদের পারতে পারে না যারা গরুর সামনে মাথা নত করে আর যারা গরুকে জবে দেয় এদের সাথে ওরা কোনোদিন পারতে পারে না অনেকেই মনে করেন আমরা ভারতের প্যাটের মধ্যে আমি বলি না ভারত আমাদের প্যাটের মধ্যে আমরা ভারতের প্যাটের মধ্যে নই বরং ভারত আমাদের যদি চাইরু দিক শুরু করি প্রসাব করা শুরু করি এই প্রসাবের বন্যায় তো সব ধুস হয়ে যায় আমরা বিশ্বাস আমি ভারতকে থোড়াই কেয়ার করে জীবন বয়ের কোনো দিন আমি ভারতকে কেয়ার করি না বলতে পারেন কেন মোহাম্মদ বিন কাশিম রহমতুল্লাহ আলে সাতশো বারো ইসাই সালে মাত্র পাঁচ হাজার শূন্য নিয়ে রাজা দাহিরের এক লক্ষ শূন্যকে কচু কাটা করে বলে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ মাত্র সতেরো জন নিয়ে এই ভারতকে বারবার আক্রমণ করে বিজয় অর্জন করেছে সংখ্যাগরিষ্ঠ মুসলমান থাকা সত্ত্বেও মাত্র কয়েক পার্সেন্ট মুসলমান সাড়ে আটশো বছর পর্যন্ত ভারতকে শাসন করেছে তোর আমাদের সাথে পারবি কিভাবে সম্ভব কিভাবে আমাকে বলুন তো জীবন জুজুর ভয় দেখাইস ভারত সারা বাঁচবো না এখন ভারত সারা আমাদের অর্থনীতি ভালো না খারাপ চাউলের অবস্থা ভালো না খারাপ আলুর দামের অবস্থা ভালো না খারাপ পেঁজের অবস্থা খারাপ না ভালো আপনাদের মাথার মধ্যে এই সমস্ত ভারতের দালালরা ঢুকানো ঢুকাইছে যে ভারত সারা বাঁচবো না ভারত সারা বাঁচবো না ভারত সারা বাঁচবো না অথচ ভারত ছাড়াই আমরা বাঁচবো ভারত থাকলে বাঁচবো না এটা বুঝে না ইসলামিয়া বাংলাদেশ কি চায় ঘুষ মুক্ত দেশ চায় মুক্ত দেশ চায় মুক্ত দেশ চায় এই জন্য আসুন বাংলাদেশ এই যে দেখেন ধোকাটা কোন জায়গায় দেখেন নৌকা কৃষির প্রতীক গরিবদের প্রতীক নৌকা কারা চালায় কথা বলেন না কেন নৌকা কারা চালায় ধান কাটা কারা কাটে নাঙ্গল কারা কারা বয় কুঠার দিয়া কুড়াল কাজ করে গরুর গাড়ি কারা চালায় অথচ যারা গরিবের মার্কা নির্বাচন করে একজন গরিব না বুঝেন যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে কেউ গরু গাড়ি চালাতে পারে না যারা কুঠার দিয়ে নির্বাচন করে একজন লাকড়ি ফাটতে পারে না তার মানে সব ধোঁকাবাজি সবই ধোঁকাবাজি গরিবদের বন্ধু আসলে গরিবদের দুশ্মন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ মার্কানি নির্বাচন করে সবার মার্কান যে নির্বাচন করে হাত পাকায় সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে ধরিরা চালাতে পারে গরিবরা চালাতে পারে পুরুষতার পরে মহিলার পরে এমন এক এমন এক মার্কা কারেন্ট ফেল করে কিন্তু হাত পাকা ফেল করে কেউ কোন মার্কা নিয়ে বুকি নিয়ে ঘুমায় না নাঙ্গলিয়া ঘুমায় না দানে শীষ নৌকা না কিন্তু রাত্রে কোন জিনিস নিয়ে ঘুমায় এইটা মানি হলো ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রথম ইসলাম মানে শান্তি তাদের মার্কের মধ্যে কাজের মধ্যে লোকের মধ্যে বিশ্বাস করি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না গুন্ডার মাধ্যমে গুন্ডা বন্ধ হয় না দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে ঠিক তদ্রুপ আমি বলবো অসৎ দুর্নীতিবাজ গুন্ডা বদমাশের মাধ্যমে দেশগুলো কোনোদিন দুর্নীতিভুক্ত হতে পারে না সব মার্কা দেখেছেন এবার হাত পাকা দেখেন ইনশা যদি হাত পাকার পক্ষে থাকেন ইনশা আল্লাহ আপনাদের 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 জান মাল নষ্ট হবে না লুট হবে না ধ্বংস হবে না বিদেশে পাচার করা হবে না জনগণের প্রাপ্তি জনগণের দ্বারে দাঁড়ে পুছাবার চেষ্টা করা হবে আসুন আজকে আমরা সবাই সম্মিলিত আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য বর্তমানে মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য ইসলামী আন্দোলন করি হাত পাখায় কাজ করি আল্লাহ আমাকে তৌফিক দান করে আমাদের সবাইকে তৌফিক দান করে আল্লাহ